এবার দেশের উত্তরবঙ্গের বেশ কিছু জেলার উপর ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি। প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম এই মুহূর্তের সবচেয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ তেইশে জুন সোমবার বাংলাদেশের রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল রংপুর, ময়মনসিংহ, সিলেট, এছাড়া রাজশাহী, দেশের দক্ষিণ অঞ্চলের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ সহ পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ বাংলাদেশের চৌষট্টি জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, কোন কোন জেলায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ বা ব্যবসা গরমের আশঙ্কা রয়েছে তা সম্পূর্ণ লাইভ আকারে জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে অপগ্রহ চিত্র মোড আমরা দেখতে পাচ্ছি দেশের উত্তরাঞ্চল সহ বেশিরভাগ এলাকায় আকাশ মেঘলা অবস্থা রয়েছে। তবে বর্ষার ভারী বর্ষণ বা ভারী বৃষ্টিপাত আপাতত অনেকটাই কমছে। তবে আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের জেলাগুলোর জন্য বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আজ সারাদিন কেমন থাকবে আবহাওয়া দেখুন। এদিকে ভোর সকাল থেকে আজ মৌলভীবাজার সহ কমলগঞ্জ, কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা, চরকাই অঞ্চল, জকিগঞ্জ, সিলেট এবং ছাতকবাজার সহ জৈন্তাপুর, বিশ্বম্ভরপুর, এদিকে দেখুন জগন্নাথপুর এবং এখানে বানিয়াচং সকল এলাকায় আকাশ মেঘলা অবস্থায় দেখা যাচ্ছে। একেবারে আকাশ মেঘলা হয়ে গেছে। তবে যেরকম আকাশ মেঘলা হয়ে হয়ে গেছে সেরকম কোনো বৃষ্টিপাত নেই। আর এদিকে ময়মনসিংহ বিভাগের উপরও ময়মনসিংহ, ত্রিশাল এবং জলকাত্র, জামালপুর, ফুলপুর, নালিতাবাড়ি, ডালু, বাগমারা, নেত্রকোনা সহ দেশের সকল জেলায় আকাশ একেবারে প্রচণ্ড মেঘলা হয়ে গেছে। তবে আপাতত বৃষ্টিবাহী মেঘ নেই। আর রংপুর, ঘোড়াঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুচবিহার সহ এখানে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার আছে। তবে শিলিগুড়ির দিকে বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে, এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। সুরঙ্গার দিকে এদিকেও, তারপর কৃষ্ণাগঞ্জ এই অঞ্চলে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকবে। এছাড়া রাজশাহী বিভাগের উপর আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। সিংড়া, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী সহ আশেপাশে সকল জেলায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকবে। রাজধানী ঢাকা বিভাগের কাপাসিয়া, নাগরপুর হালকা আকাশ মেঘলা হবে। ফরিদপুর, পাবনা, তারপর এদিকে আকাশ আংশিক মেঘলা হবে, আপাতত বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকতে পারে। তবে সমুদ্রের দিকে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আজ সকাল থেকে টেকনাফ সহ এখানে কক্সবাজার পরিষ্কার আকাশ, মহেশখালী, বদরখালী, চরপাড়ি হালকা মেঘলা, চকরিয়া, কুতুবদিয়া আংশিক মেঘলা আকাশ, থানচি, লামা, আলীকদম, রঙ্গাচুড়ি, সাতকানিয়া, রাজস্থলী, বিলাইছড়ি সহ রাঙ্গামাটি, হাটহাজারী, ফটিকছড়ি, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা এদিকে পাহাড়ি অঞ্চলের দিকে আকাশ কিছুটা মেঘলা থাকবে। আপাতত ভারী বৃষ্টি হওয়ার তেমন সম্ভাবনা নেই। বরিশাল বিভাগের সকল জেলার আকাশ ভোর সকাল থেকে পরিষ্কার থাকবে। বরিশাল, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, লালমোহন, চরফ্যাশন এই যে বর্তমান আকাশ একেবারে পরিষ্কার রয়েছে। আজ ভোর সকাল থেকে খুলনা বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার। আর পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা একটু নজর করি, কলকাতাও এর আশেপাশে অঞ্চলে কিছুটা মেঘ তৈরি হয়েছে। উলুবেড়িয়ার দিকে, কোলাঘাট এবং চন্দননগর এদিকে সঙ্গে বজ্রসহ কিছুটা বৃষ্টিপাত হচ্ছে। আর এদিকে দেখুন জলছাড়া, বেলদা, তারপর এদিকে খড়গপুর, বালিচক অঞ্চল সহ আকাশ কিছুটা মেঘলা থাকছে। আর এদিকে বাঁকুড়া সহ পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাতুয়া সকল জেলার আকাশ একেবারে রৌদ্র ঝলমল পরিষ্কার দেখা যাচ্ছে। আপাতত কোনো ধরনের সকাল থেকে বৃষ্টিবাহী মেঘ তৈরি হয় নাই। তো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় কীরকম থাকবে ঝড় বৃষ্টি নিম্নচাপ কোথায় থাকবে, আসুন আমরা সরাসরি দেখিয়ে নিই। তো আজ সোমবার তেইশে জুন, আজ সারাদিন যদি আমরা একটু দেখি, দেশের বেশ কিছু এলাকায় মোটামুটি আকাশ পরিষ্কার থাকতে পারে, আংশিক মেঘলা নিয়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটাই কম রয়েছে। তবে বিশেষ করে রাত থেকে শুরু করে আগামীকাল মঙ্গল মঙ্গলবারের মধ্যে একেবারে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরই মাঝে কোন কোন জেলায় দেখুন, এদিকে সিলেট, ময়মনসিংহ, তারপর রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকায় আকাশ মেঘলা থাকবে এবং এখানে গাইবান্ধা বা এর আশেপাশে অঞ্চলে কিছুটা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং মঙ্গলবার চব্বিশে জুন রাত থেকে শুরু করে উত্তরবঙ্গের অনেক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কুচবিহারের দিকে দিনহাটা, শীতলকুচি, আলিপুরদুয়ার এই অঞ্চল জুড়ে এবং এদিকে শ্রীরামপুর এই সকল এলাকায় মাঝারি দিকে কিছুটা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং পঞ্চগড়, উত্তরবঙ্গের শিলিগুড়ি, সুরঙ্গা অঞ্চল, তারপর আরারিয়া, কৃষ্ণাগঞ্জ এই এলাকায় পূর্ণিয়া বা পার্শ্ববর্তী অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে চব্বিশ তারিখ আর কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে? আরও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে বিশেষ করে বাংলাদেশের পূর্ব দিকের জেলাগুলোর উপর, দেশের একেবারে পূর্ব দিকের জেলাগুলোর উপর কিছুটা বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। এরই মাঝে ত্রিপুরা রাজ্যের উপর মিজোরামপুর, ত্রিপুরা, এদিকে আমবাসা, শিলচর বাজার, তারপর এখানে খোয়াই অঞ্চল, কুমারঘাট, কামালগঞ্জ, এদিকে বাংলাদেশের হাবিবগঞ্জের দিকে রয়েছে। দেখুন এই সকল জেলার উপর কামালপুর এই এলাকায়, খোয়াই, এই যে এই সকল এলাকায় মাঝারি দিকে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, তারপর লোহাগাড়া, যশোর, এখানে এখানে মাদারীপুর, তখন আকাশ মেঘলা হতে পারে, কিছুটা মেঘলা হতে পারে। আর পঁচিশ তারিখ বুধবারের আপডেটে দেখা যাচ্ছে, পঁচিশ তারিখ যদি আমরা সারাদিন লাইভ ট্র্যাকে দেখি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। এরই মাঝে সিলেট বিভাগের পূর্ব দিকের কিছু কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর কিছুটা কুমিল্লার এদিকে, আগরতলার এদিকে, তারপর ব্রাহ্মণপাড়া, হোমনা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, এখানে দেখুন উদয়পুর, এই সকল জেলার উপর বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে দেখুন বরিশাল বিভাগের দিকে, তারপর এখানে মেহেন্দিগঞ্জ, বোলাউদি অঞ্চল, ওয়াজিপুর এই এলাকায়, তারপর এখানে রয়েছে ঝালকাঠি, এই যে ঝালকাঠি এই এলাকার দিকে, তারপর রাজপুর এই অঞ্চল দিয়া, তারপর জিয়ানগর দিকে, মির্জাগঞ্জ, এই সকল জেলার উপর বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে হাতিয়া বা উপকূলীয় দ্বীপসমূহের উপর হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মূলত বৃষ্টি বৃষ্টিপাতের পূর্বাভাস। কীরকম বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে দেখুন। আবার বৃহস্পতিবার ছাব্বিশে জুন মায়ানমার সহ পাহাড়ি কিছু এলাকায় বজ্রসহ কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। আর এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় আপডেট হচ্ছে বঙ্গোপসাগরের দিকে আরও একটি লঘুচাপ বা যে ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে, যেটি ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে বঙ্গোপসাগরের এদিকে। এখানে দেখুন মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে দেখুন। এবং মঙ্গলবার উত্তরবঙ্গে এখানে রংপুরের এদিকে রংপুর, রাজশাহী বিভাগের উত্তরাঞ্চল, পূর্ণিয়া এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এই যে বঙ্গোপসাগরের লঘুচাপটির প্রভাবে কিছুটা জড়া হাওয়া, দমকা বাতাস বইতে পারে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল জুড়ে। তো কোন কোন জেলায় দেখুন, এখানে দেখুন বাঁক নিয়ে বাংলাদেশের টেকনাফ সহ প্রায় ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস থাকবে। নাইক্ষ্যংছড়ি, মহেশখালী, কুতুবদিয়া সহ এই সকল জেলার উপর থানচি, চকরিয়া প্রায় ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার উপরে দমকা বাতাস বইতে পারে। রঙ্গাছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি সহ এখানে দেখুন সকল এলাকায় ঘন্টায় প্রায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যাওয়ার প্রবল আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন এরপরে বুধবার পঁচিশে জুন নাগাদ উপকূলীয় অঞ্চল সহ বেশিরভাগ এলাকায় ঘন্টায় দেখুন পঞ্চাশ কিলোমিটার উপরে দমকা বাতাস থাকতে পারে। চকরিয়া, কুতুবদিয়া সহ চট্টগ্রাম, ফটিকছড়ি, সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ এই সকল জেলার উপর দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো দেখুন এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।